ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 19 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক, ডেলফি শহরটি ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। খ, মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন এই মানুষটি, তিনি হলেন ঈশপ। গ, গুটি পোকা লঙ্কা বেগুন না আম গাছে বাসা বেঁধেছিল? বেগুন গাছে। গুটি পোকা বেগুন গাছে বাসা বেঁধেছিল। হাতি ধানের ক্ষেত নষ্ট করেছিল, সেদিন রাজা গেছিল শিকারে। দুই আছে শূন্যস্থান পূরণ করো। কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ। ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল। বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল। কোল ভরা তার, ঘতে আছে কোল ভরা তার কনক ধানে।
চাটনি নেই তো।
উঙ কচ্ছপে ছিল জেদ আর নিষ্ঠা। তিনে আছে স্তম্ভ মেলানো, বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও। কতে হবে পাখির বাসা হর্ষই, খ গাছের ডাল দীর্ঘই, গ ফসলের ক্ষেত হর্ষৌ, ঘ হাতির সুর আর উঙ হাতের তালু। চারে আছে শব্দার্থ লেখো। কন্যা মানে মেয়ে, যন্ত্রণা ব্যথা, পক্ষী পাখি, শাখা হবে গাছের ডাল। পাঁচে আছে বিপরীত শব্দ লেখো। পাঁচে আছে বিপরীত শব্দ। ক উপস্থিত অনুপস্থিত, খ জ্ঞানী মূর্খ, গ ঠান্ডা গরম, ঘ খাঁটি ভেজা। ছয়তে আছে বর্ণ বিশ্লেষণ করো। আশ্চর্য আর সুন্দর। আশ্চর্য লিখবে আ যোগ তালবেশ যোগ চ যোগ অ যোগ র যোগ অন্ত্যেষ্য যোগ অ। যেহেতু অন্ত্যেষ্যর মাথায় রেফ, তাই অন্ত্যেষ্যর আগে রটাকে লিখবে। খতে আছে সুন্দর, দন্তেস্ব যোগ হর্ষ যোগ দন্তান্ন যোগ দ যোগ অ যোগ র যোগ অ। সাথে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ কর লেখো। কটা হবে কিচিরমিচির, খ বৃষ্টি বাদলা, গ হবে আলো আধারি। তাহলে সাতের ক হবে কিচিরমিচির, খতে হবে বৃষ্টি বাদলা, গতে হবে আলো আঁধারি। আটে আছে আগমনী কবিতাটি কবির নাম সহ প্রথম স্তবকটি লেখো। তাহলে আগমনী কবিতা এইভাবে আগমনী কবিতাটার নাম লিখে তার নিচে প্রেমেন্দ্র মিত্র কবির নাম লিখে, আর প্রথম স্তবক হচ্ছে এখান থেকে এতটাই 4 লাইন, প্রথম 4 লাইন। বর্ষা করে যাব যাব শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। নয়তে আছে একটি বাক্যে উত্তর দাও। ক কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়ে বাঁ হাতে কাটারি ধরেছিল। খ শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। তাহলে শরৎ ঋতুর আগে আসে বর্ষা ঋতু। গ ঈশপের প্রভু কে ছিলেন? রাজা ক্রোসাস। ঘ আমড়া গাছে কে বসেছিল? হুতোমুখ পেঁচা। উঙ পান্তা শব্দটির অর্থ জল দেয়া ভাত। চ জানলা দিয়ে কে মুখ বাড়ায়? রাজপুত্রের ঘোড়া। দশে আছে আমাদের জীবনে কোন গুণগুলি জরুরি? দশের ক আমাদের জীবনে কোন গুণগুলি জরুরি? আমাদের জীবনে দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি প্রভৃতি গুণগুলি জরুরি। খতে দিয়েছে কে কাকে পিঠের উপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? ঘুমিও না কো আর কবিতা থেকে দিয়েছে রাজপুত্রের ঘোড়া খোকনকে তার পিঠের উপর বসিয়ে অচিন দেশে রূপকুমারী রাজ্যে নিয়ে যেতে চায়। গতে আছে কাঠবিড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করেছিল? এটা কিসের থেকে? কিসের থেকে কি যে হয় গল্পটা থেকে দিয়েছে। এই যে কাঠবিড়ালি রেগে গিয়েছিল কারণ বনে কাঠ কাটতে আসা মেয়েটির হাত থেকে কাটারি পড়ে গিয়ে তার ছোট্ট লেজটা কেটে গিয়েছিল। আর রেগে গিয়ে কি করেছিল? রেগে গিয়ে সে একটি গাছের উঁচু ডালে উঠে গিয়ে একটা বড় ফলে কামড় দিয়েছিল, আর সেই ফলটি বোঁটা থেকে ছিঁড়ে নিচে একটি হরিণের মাথায় পড়েছিল। 11তে আছে অনুচ্ছেদ রচনা লিখতে বলেছে তোমার প্রিয় উৎসব অথবা শরৎকাল। তো তোমার প্রিয় উৎসব, আমরা বাঙালি, আমাদের প্রিয় উৎসব দুর্গাপুজো, অথবা বলেছে শরৎকাল।
তো প্রিয় উৎসবটাই দিলাম, দুর্গাপুজো। দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। শরৎকালে এই পুজো হয় বলে একে শারদীয়া উৎসবও বলা হয়। প্রতি বছর আশ্বিন মাসে এই পুজো হয়। পুজোর বহুদিন আগে থেকেই পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। একটু একটু করে গড়ে উঠতে থাকে দুর্গা প্রতিমা, তৈরি হতে থাকে পাড়ায় পাড়ায় প্যান্ডেল। মহালয়ার দিন রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ, গঙ্গায় পিতৃতর্পণ শেষ হতে না হতেই পুজো শুরু হয়ে যায়। টানা 4 দিন ধরে পুজো চলে। পঞ্চমীতে মণ্ডপে মণ্ডপে প্রতিমা নিয়ে আসা হয়। ষষ্ঠীতে দেবীর বোধন, সপ্তমীর দিন নবপত্রিকা স্নান, মহা অষ্টমীর পূজা অঞ্জলি, সন্ধি পুজো, মহানবমীর পুজো, সব মিলিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে সমস্ত বাঙালি। তারপর বিজয়া দশমীর দিন বিসর্জন হয়। এই সময় আসলে দেবী দুর্গা তার বাপের বাড়িতে আসেন। তার 10 হাতে 10 অস্ত্র। দেবীর ডান দিকে লক্ষ্মী গণেশ, বাম দিকে কার্তিক সরস্বতী। দেবী সিংহের ওপর দাঁড়িয়ে ত্রিশূল দিয়ে মহিষাসুরকে দমন করেন। এই সময় নতুন জামা জুতো পরে সকলে মণ্ডপে মণ্ডপে গিয়ে প্রতিমা দর্শন করে। মেলা, আলোর খেলা, আড্ডা, খাওয়া দাওয়া হয়েছে, সব মিলিয়ে সারা বাংলা যেন আনন্দে মুখরিত হয়ে ওঠে। এই সময় সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত ছুটি থাকে। যারা দূরে থাকে তারাও পুজোর ছুটিতে বাড়ি ফিরে আসে। দশমীর দিন প্রতিমা বিসর্জনের পর চলে বিজয়ার শুভেচ্ছা বিনিময়, কোলাকুলি এবং প্রণাম। বাঙালির জীবনে নবপ্রাণের উন্মেষ জাগিয়ে দেয় এই দুর্গোৎসব।